এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। কবিতা অংশটুকু পল্লীকবি জসীমউদ্দীনের কবর কবিতা থেকে নেয়া। পল্লীকবি জসীমউদ্দীন ফরিদপুর জেলা তাম্বুলখান গ্রামে 1903 সালে জন্মগ্রহণ করেন এবং 1976 সালে মৃত্যুবরণ করেন। পল্লীকবি জসীমউদ্দীন আমার খুব প্রিয় একজন কবি। আমার খুব ভালো লাগে জসীমউদ্দীনের কবিতা। আমাদের যখন নতুন বই দিত, আমরা এক ক্লাস থেকে অন্য ক্লাসে উঠতাম, তখন একটা রোল ছিল যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং পল্লীকবি জসীমউদ্দীন, এই তিনজনের কবিতা থাকবেই। তো আমি সর্বপ্রথম পল্লীকবি জসীমউদ্দীনের কবিতা পড়তাম। তার যে গ্রামীণ চিত্র, দৃশ্যপট, ওগুলো অত্যন্ত মনোমুগ্ধকর, আমাকে খুব টানতো। মনে হতো আমি চোখ বন্ধ করলে সেই কবিতার দৃশ্যপটটি আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, এরকম একটা অনুভূতি আমার ভেতরে কাজ করতো। তো কবর কবিতাটিও সেরকম ধরনের একটা গ্রামীণ চিত্র, একজন বৃদ্ধের করুণ কাহিনী বর্ণনা করা হয়েছে। একজন বৃদ্ধ খুব ছোট্ট একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে এবং খুব সুখে শান্তিতে তার জীবন কাটছিল। হঠাৎ একদিন তার প্রিয়তমা স্ত্রী তাকে ছেড়ে চলে যায়। এরপরে বৃদ্ধ তার ছেলে, বিটার বউ, নাতি নাতনি নিয়ে সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল। হঠাৎ করে একদিন তার ছেলেটাও মারা যায়, আর ছেলের শোকে শোকে ছেলের বউও মারা যায়। ছেলের বউ যখন মারা যায় তখন এই জায়গায় বৃদ্ধের যে আকুতি, এখানে কবি যেভাবে তুলে ধরেছে কিছু লাইন, সেগুলো বলছি। উদাসীনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি, কবর দেশের আধার ঘরের পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ, হাই অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ। কত সুন্দর লিখনি, এত সুন্দর করে লিখতে পারে কেউ। আমার একমাত্র জসীমউদ্দীনের কবিতার ভেতরেই এত সুন্দর লিখনি আমি দেখতে পাই। তো এরপরে তার একটা নাতনি থাকে, পরীর মতো একটা নাতনি থাকে। বনিয়াদি ঘর পেয়ে সেই নাতনিটাকে বিয়ে দিয়েছিল। তো সেখানেও সে সুখে শান্তিতে দিন কাটাতে পারেনি, সেখানেও সে খুব অত্যাচারে দিন দিন কাটাচ্ছিল। যদিও তারা হাতে মারতো না, তারপরেও তারা এমনভাবে কথা শোনাতো হাতে মারার চেয়েও বেশি কিছু। সেখানেও কিছু লাইন আছে। এইখানে তোর বুজির কবর পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছিনু কাজীদের বাড়ি বনিয়াতি ঘর পেয়ে। এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে। বলছে হাতে তাকে মারতো না, কিন্তু এমন কথা শোনাতো তার চেয়েও, হাতে মারার চেয়েও মুখের কথায় আরো বেশি বিষ।
তো তার নাতনিটাও মারা যায়। এরপরে বৃদ্ধার একটা ছোট মেয়ে থাকে 7 বছরের। সেই মেয়েটাকে একদিন ঘরে রেখে বৃদ্ধা বাজারে গেছে, এসে দেখে পথের ধুলায় লুটায় আছে সোনার প্রতিমা, সাপের দংশনে সেও চলে গেছে। তখন বৃদ্ধা বলছে, দাদু ধর ধর, বুক ফেটে যায়, আর বুঝি নাহি পারি। তো আমি খুব সংক্ষেপে শেষ করছি, শেষ কয়টা লাইন পড়ি। তো এখানে বলছে, ওই দূর বনে সন্ধ্যা নেমেছে ঘন আবিরের রাগে, এমন করিয়া লুটিয়ে পড়িতে বড় সাধ আজ জাগে। সন্ধ্যা নামলে তখন দেখবেন দূর বনের দিকে আবিরের রঙের মতো একটা রং হয়, খুব সুন্দর, যখন সূর্য অস্ত যায়। তো বৃদ্ধারও এখন ওই রকম অবস্থা, তার আর বাঁচতে ইচ্ছা হচ্ছে না। তার মনে হচ্ছে আমিও যদি এভাবে লুটিয়ে পড়তাম। মসজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর। আমরা যারা শহরে বাস করি তারা কিন্তু আজানের যে সুমধুর সুর সেটা অনুভব করতে পারিনি, কিন্তু যারা গ্রামে থাকে সন্ধ্যা লাগলে যে আজানটা হয় সেটার একটা সুকরুণ সুর হৃদয়ের ভেতরে কেমন যেন হাহাকার করে ওঠে। সেই কথাটাই এখানে কবি তুলে ধরেছে যে মসজিদ হতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর। বলছে আমার জীবনেরও কেয়ামত যে কত দূর আমি সেটাই ভাবছি। তারপর বলে, হাত জোর দাদু মোনাজাত করি আই খোদা দয়াময়, ভেস্ত নছিব করিও আজিকে সকল মৃত্যু ব্যথিত প্রাণ।